আমরা অনেক কিছুই জানি না। মসজিদ আল্লাহর ঘর, বাজারে কইলে সবাই টপ টপ গিলা হালায়। একটা ওই যে বড় বড়শির মধ্যে দেখি একটা টাকি মাছ দিয়ে গিলা দেয় হয়, শৈল মাছ ধরনের লীলা। মানে শৈল মাছ এক টাকিটা যখন খাপলা দিয়ে গিলে কিংবা বোয়ালটা গিলে, তখন বড়শিটা ওর গলায় বিঁধে, অন একটারে খাইবার যায় নিজের অরই খাই হালে আরেকজনে, এই বাবা হয়ে গেছে। তা আমার অবস্থাটা হইলো এরকম, গ্রামে দেখবেন ছিপ বড়শির মধ্যে দেয়, ঠিক তাই করছে। মসজিদ যদি আল্লাহর ঘর হয়, মসজিদ নির্মাণ করছে সর্বপ্রথম হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলে। সাহাবী হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলে মসজিদ এই শব্দটা এবং এইটা নির্মিত। এর আগে কি আল্লাহর কোনো ঘর ছিল না? আল্লাহ কোনো জায়গায় থাকতো না? সাড়ে চোদ্দশো বছর আগেই ধরলাম উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমলে মসজিদ তৈরি হইল। এই সাড়ে চোদ্দশো বছরের আগে কি আল্লাহর কোনো ঘর ছিল না? আল্লাহ কোনো থাকতো না? আল্লাহ তো ঘরই ছিল না, দেখা যায়। আল্লাহর ঘর সেদিন থেকে বানাইলো। পৃথিবীতে আল্লাহর ঘর ছিল না? হযরত উমরের আমল থেকে চালু হয়েছে। তখন অনেক মৌলবী কয়, এই মসজিদুল আকসা আছে, মসজিদুল হারাম আছে, মাইনা লইলাম। মসজিদুল হারামের কথা কোরআনে ভান, অন্য জায়গায় ভাই করেন। মসজিদুল আকসার কথা কই পাইবেন? দাউদ নবীর কিতাবে পাইবেন, সুলাইমান নবীর কিতাবে পাইবেন। বাবা আদমের জমানায় আল্লাহর ঘর ছিল না? আল্লাহ তাহলে খাইলা থাকতো, আল্লাহ কই থাকতো? নূহ নবীর জমানায় আল্লাহ কই থাকতো? উম্মত অনেক চিন্তা করে ঘর বানানো শুরু করছে, এত বড় পুরস্কার দিয়ে দিছে। আল্লাহ থাকে জিন এবং ইনসানের অন্তরে, মানুষের বানানো পাকা দালানের ভেতরে না। কারণ মানুষ কখনো রবের ঘর বানাইতে পারে না। আর যেই ঘরের মধ্যে শয়তান আছে, ওই ঘরের মধ্যে আল্লাহ থাকে না। আর বাস্তবে দুনিয়ায় যে মেজাজি ঘর বানাইছে, এখানে তো শয়তান আছে, সুদখোর সুবিধা আছে। শয়তানের সুদ খায় না? আপনি তো সুদ খান। শয়তানের থেকে চরিত্র গুণ একটা আপনার বেশি। শয়তানের চরিত্র আপনার থেকে ভালা। শয়তান ঘুষ সুদ খায় নাই, সুদে টাকা লাগাইছে কোন আনে শয়তানে? না। আচ্ছা, শয়তান সে কি কেউ সম্পদ আত্মসাৎ করছে? না। জোর করে কেউ বাড়ি দখল করছে? না। জোর করে কেউ জমি দখল করছে? না। জোর করে কেউ আইন দখল করছে? না। এতিমের হক মেরা খাইছে? না। ভেজাল মাল দিচ্ছে? না। ওজনে কম দিছে? না। এত কিছু না কইরা আপনার থেকে চরিত্রে ভালা হয়, তারপরে হ্যাঁ জান্নাতে থাকা ভালো না, আর আপনি সব কাম কইরা জান্নাতে যাইবেন, এই চিন্তাটাই তো পাগলের চিন্তা। এই চিন্তাটাই পাগলের চিন্তা, কোন সুস্থ মস্তিষ্কের চিন্তা না। শয়তান কারো সম্পদ মারে নাই, ওজনে কম দেয় নাই, ভেজাল মাল বেছে নাই। কি যদি রুগী পায় এমন ভাবে ধরে, খাটাসে যেমন মুরগি ধরে অমনি, যে তুই তোর কইজা চাবায় না খাম, ওই তুই ছাড়ুম না, তুই কই যা রাখ এখানে, দরকার হয় তোর আইসিইউতে ঢুকামু, সিসিইউতে ঢুকামু, এখানে ঢুকামু, কত আছে তুই লইয়া তারপরে তোরে ছাড়ুম।
তাহলে এগুলা কি হচ্ছে না সমাজে? তার বিরুদ্ধে কই, সবাই তো সুফি সুফি করতেছে, এত সুফি হইলে সমাজ তো সুন্দর হয়ে যাইব গা। বাংলাদেশে যে হারে আলেম আছে, যে হারে মৌলানা আছে, যে হারে মুফাসসির আছে, যে হারে মুহাদ্দিস আছে, যে হারে ইসলামিক স্কলার আছে, এবং যে হারে পীরের দরবার আছে আর খানকা আছে, আর যে পীর সাহেব আছে, আর যত খলিফা আছে, বিশ্বাস করেন পৃথিবীর বুকে বাংলাদেশ থাকবো সর্বশ্রেষ্ঠ। কারণ এত মাদ্রাসা মসজিদ, এত পীরের খানকা, এত শাস্তি পৃথিবীর অন্য কোন রাষ্ট্রেই নাই। অথচ দুর্নীতিতে সারা বিশ্বে চ্যাম্পিয়ন সব সময় থাকে বাংলাদেশ। রিলে দৌড়ের মতো কেউ পিছিয়ে সামনে যাইবার দিব না, আমরা থাকুন কাকি দে তাড়াতাড়ি। যদি কেউ দুর্নীতিতে সেকেন্ড হয় আমরা বরদাস্ত করবো না, ফার্স্ট হয় আমরা হব। শতভাগ মুসলমানের দেশ, নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, শতভাগ দুর্নীতি। আবার মসজিদের শহর ঢাকা, মাদ্রাসার শহর ঢাকা, পীরের খানকা ঢাকা, অভাব নাই। তাহলে শুধরাইতেছে এটা কোথায়? তাহলে নিশ্চয়ই কোনো একটা জায়গা বড় ধরনের কোনো ঘাপলা রয়ে গেছে, অপূর্ণতা রয়ে গেছে, শূন্যতা রয়ে গেছে। সেই শূন্যতাটা কি? সেই শূন্যতা দয়াল Baba Jahangir এই পৃথিবীর বুকে সবার সামনে উদ্ভাসিত করে তুলেছেন, তুলে ধরেছেন যে পীরের দরবারে আনুষ্ঠানিক সালাত আছে, পাঁচ ওয়াক্ত নামাজ আছে, পীরের দরবারে তিরিশটা রোজা আছে, পীরের দরবারে পাঁচ ওয়াক্তের ফায়েজ আছে, পীরের দরবারে কি আছে? যাকাত আছে, কুরবানি আছে, হজ আছে, আমলে সালেহা আছে। মাদ্রাসার মধ্যেও তাই আছে, মাদ্রাসার মধ্যে নামাজ আছে, কোরআন তেলাওয়াত আছে, হাদিস তেলাওয়াত আছে, হাদিসের শিক্ষা আছে, সেখানে হজ, যাকাত, কুরবানি সমস্ত কিছু আছে, আনুষ্ঠানিকতা। কিন্তু এই দুইটা জায়গায় একটা বড় ধরনের জিনিস নাই, সেটা হলো তাসাব্বুরের শেখ। তাসাব্বুরের শেখ। পীরের ধ্যান নাই, পীরের দরবারে পীরের ধ্যান নাই, পীরের দরবারে রসুলের ধ্যান নাই, পীরের দরবারে পীরের তাসাব্বুর নাই, যেটা সমস্ত নবীগণ করছে। বাবা আদম ধ্যানস্থ, বাবা নূহ ধ্যানস্থ, বাবা ইয়াহিয়া ধ্যানস্থ, বাবা জাকারিয়া ধ্যানস্থ, বাবা মুসা কালিমুল্লাহ ধ্যানস্থ। কোরআন বলতেছে চল্লিশ দিনের জন্য চলে গেছে ধ্যানে, চিল্লাই গেছে। বাবা হারুন ধ্যানস্থ, মা মরিয়ম মেহরাবে ধ্যানস্থ। মা মরিয়ম কি ধ্যানস্থ ছিল না? মৌলবীরা যদি পারতো ওই জায়গায় লেখা দিত মা মরিয়ম পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, ঘরে থেকেই বেরিত না, বোরকা বুরকা পিন্দা বেরিত। কিন্তু ওই কথাটা চলবো না, কারণ আড়াই হাজার বছর আগে ওই সময় কাপড়ের আবিষ্কার হয়েছে কিনা এটি সন্দেহ আছে। বোরকা তো অনেক দূরে থাক। আরে আমরা উনিশশো একাত্তর সনের আগে যে ভিডিও গুলা ঢাকা শহরে স্বাধীনতার ভিডিও, আমি কোন চাচা মিয়ারে ফুল কাপড় পিন্দা দেখি নাই।
আমি পাই না। বেশিরভাগ দেখি ধুতি কাঁসাটা রয়েছে খালি গায়ে, শার্ট কিংবা লুকি তো দেখি না। বিশ্বাস না হয় একটু গুগলে সার্চ দিয়ে দেখেন, মাত্র পঞ্চাশ বছর আগে, তাহলে দুইশো বছর আগে, আড়াইশো বছর আগে, পাঁচশো বছর আগে সেই রকম একটা ধোকাবাজি আরেকটা আছে, আল মসজিদ বাইতুল্লাহ আল মাদ্রাসাতু বাইতি। মাদ্রাসা হচ্ছে রসুলের ঘর। মাদ্রাসার জন্য সারা পৃথিবীর বুকে সর্বপ্রথম দেওবন্দ মাদ্রাসা, কওমি মাদ্রাসা। এই দেওবন্দ মাদ্রাসাটা, এই আরবিক মাদ্রাসাটা জন্ম হয় আঠারোশো ছয়ষট্টি সালে, আর মহানবীর আগমন পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে। পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের থেকে আঠারোশো ছয়ষট্টি, এত বছর মহানবীর কোনো ঘরই আসছিল না। খাইলাম মাদ্রাসা রসুলের ঘর। এইটি আবার খায়। এখন তো ইমন নয়, নৌকায় ভোট দিলে শেখ মুজিবুর শেখ হাসিনা পাইব, ধানে ভোট দিলে জিয়া খালেদা জিয়া পাইব, আর যদি পাংখায় ভোট দেন বিশ্বাস করেন নবী ভোটটা হয়নি। কত বড় বাটপারের বাটপার। এগুলা ধর্ম নিয়ে ব্যবসা, সব জায়গায় ধর্ম ব্যবহার করেন। ছি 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 ছি, যা মনে চায় তাই কইবেন। আপনি না আলেম, আপনি না জ্ঞানী, আপনি না মুফতি, আপনি না মুহাদ্দিস, লিমিট থাকে, আনলিমিটেড। ফোর জি ইন্টারনেটের মতো চলবার হয়েছে সবকিছু, কোন লিমিটেশন নাই। এগুলা শুনলে আবার গা এমন ভাবে জইলা দেব, এই সময় আবার টর্চ লাইট দিয়ে খুঁজবো কোন হানে আছে। আসলে সত্য মানতে চায় না, দিনে কেউ থাকতে চায় না। দিনে থাকতে গেলেই বিপদ, দিনে থাকতে গেলেই ইমামে হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালামের রওজায় সেজদা দিতে হয়। দিনে থাকতে গেলেই ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালামের স্বভাব নিজের মধ্যে ধারণ করতে হয়। কারণ শাহ হাস্তে হুসাইন, বাদশাহ হাস্তে হুসাইন, দিন হাস্তে হুসাইন, দিন পানা হাস্তে হুসাইন, সরদাদ নাদাদ দস্ত দর দস্ত ইয়াজিদ হাক্কা কে বিনায়ে লা ইলাহা হাস্তে হুসাইন। কে বলেছে? কোন মুফতি, কোন মুহাদ্দিস, কোন আলেম, কোন উলামা, কোন মাওলানা? না না না, বলছে কে? সুলতানুল হিন্দ খাজা হাবিবুল্লাহ মাতাফি হুকুল্লাহ শাহ হিংসায় ওলি আফতাবে ওলি। যেই ওলির দরজায় শত শত ওলিরা দিন রাত চব্বিশ ঘন্টা সেজদায় অবনত থাকে, ফেরেশতারা থাকে, সেই ওলি যে এই অখণ্ড ভারতবর্ষে ওই সময় আজ থেকে আটশো সাড়ে আটশো বছর আগে আটা বিরানব্বই লক্ষ মানুষকে মুসলমান বানাইছে, চারটা ধর্মের থেকে নিয়ে আসছে। মুসলমান মানে আত্মসমর্পণকারী, আত্মসমর্পণকারী। ওই সময় যারা মুসলমান হয়েছে খাজা বাবার কাছে কেউ তফসিরে মালাকুতি, তফসিরে দারকুতি এগিনা পড়ে হয় নাই, হয় নাই, একাডেমিক শিক্ষা ছিল না ওই সময়, এত তফসির পড়া হয় নাই। কি করছে? তাদের জীবনের তফসির, তাদের স্বভাবের তফসির করছে, তাদের যে নূর গুণ কর্ম সেইগুলা দেখে অভিভূত হয়ে গেছে যে হ্যাঁ, আমার স্বভাবটা যদি আমি এরকম করতে পারি।
আমি যদি এরকম করতে পারি ওইভাবে, এর জন্য স্বভাব সবচেয়ে বড় জিনিস। আর এই স্বভাবকে সংশোধন করতে গেলে একটা জিনিসের প্রয়োজন, সেটা কি? আমিত্ব এমন একটা গুরুত্বপূর্ণ বিষয়, আমিত্ব এমন একটা গুরুত্বপূর্ণ বিষয় যার সম্পর্কে যদি আমাদের কোনো জ্ঞান না থাকে, ধারণা না থাকে, তাহলে শিক্ষা না থাকে, তাহলে আমি কিভাবে নিজেকে শুদ্ধ করব? নিজেকে পবিত্র করতে হইলে আগে অপবিত্র জিনিসটা কি সেইটা তো চিনতে হবে, সেটা চিনতে হবে না। আপনার সামনে বিষের বোতল আর এইখানে জুসের বোতল রাখলে আপনি যদি না চিনেন, বাচ্চার সামনে রাখেন ছয় মাসের একটা বিষের বোতল একটা জুসের বোতল, ও এনি টাইম ওই বিষও লয়ে যায় পারে, জুসও লয়ে যায় পারে, কারণ ও চিনে না, ও অবুঝ, ওর সেই জ্ঞান নাই বোঝার মতো। কিন্তু আপনার সামনে যদি রাখা হয় একটা বুঝমান মানুষের সামনে বিষের বোতল আর জুসের বোতল, আপনি জুসের বোতলই নেবেন, বিষের বোতল তো ভুলেও নেবেন না, কারণ আপনার মনের মধ্যে জান্নাতে যাওয়ার খায়েশ আছে, কিন্তু আপনি মরবার চান না। জান্নাতে যাইবার চায় কিন্তু মরতে চায় না। কাল আমাকে জান্নাত দিয়ে দাও, হবি আল্লাহ আমাকে হায়াত বাড়ায় দাও, ওই তুই না জান্নাত চাইলি, আবার ওখানে কয় হায়াত বাড়ায় দাও, তো জান্নাতে যাবে মরণ লাগবো না। বেকু পয়লা কয় জান্নাত দিয়ে দাও, জান্নাতুল ফেরদাউস দাও, পরে কয় কি আমাকে হায়াত বাড়ায় দাও, তোরে যদি বাঁচাই রাখি জান্নাত দিব, হায়াতও চাইয়াল দয়া কই যাইবে এরকম ধরে ওখানে এই তাদের মুখোশ গুলা খুইলা যাইতেছে। বাবা জাহাঙ্গীরের নাম নেওয়া হয় না অনেক জায়গায়, এটা বললে আমি বলে সংকীর্ণতা, সংকীর্ণতা দ্বার প্রান্তে থাকি। আমি আমার মুর্শিদের জিকির করতে করতে যদি কাফের ফতুয়াই না পাই, কিসের পীর পূজারি হইলাম, কিসের পীর পূজারি? যখন আমাকে দেখলে বলবে যে ওই যে কাটটা কাফের আইতাছে, তখন সেন বুঝুম যে না, মানুষের কানে হয়তো পৌঁছাইছে আমি বাবা জাহাঙ্গীরের মুরিদ, আমি বাবা জাহাঙ্গীরের মুরিদ। তাহলে আমার মুর্শিদের নাম নিবেন, আমার মুর্শিদের বাণী বলবে। আমি তো একটু অহংকার করে বলতেই পারি মুর্শিদকে নিয়ে, আমি আমার মুর্শিদকে নিয়ে অহংকার করতে পারি না যে এটা তো আমার দয়ালের বাণী, এটা আমার দয়ালের বাণী। আপনাকে ধন্যবাদ, আপনি এই দয়ালের বাণী সব জায়গায় উচ্চারণ করতেছেন। যদি মেহেরবানি হয় তাহলে দয়ালের নামটাও নিয়ে, কারণ রুমের নাম নিতে আপনার সমস্যা নাই, গাজ্জালির নাম নিতে আপনার সমস্যা নাই, উমর ফেমের নাম নিতে সমস্যা নাই, বাবা জাহাঙ্গীরের নাম নিতে কেন সমস্যা হবে? কেন সমস্যা হবে? কারণ বাবা জাহাঙ্গীরের মতো ইসলাম গবেষক জগতের বুকে দ্বিতীয় নাই, দ্বিতীয় নাই। যদি কাহারও চ্যালেঞ্জ করার মতো ক্ষমতা থাকে, যদি বিশ্বাস না হয়, এনি টাইম তাদেরকে আমন্ত্রণ রইল এবং আমার দয়ালের শিক্ষা অনুযায়ী ভরপুর তাকে মেহমানদারি এবং আদর আপ্যায়নের চেষ্টা করব। আমরা কিছু ভাই আছি, আমার বাবা জাহাঙ্গীরের বাণীগুলা নিয়ে আমরা বসবো, আমার বাবা জাহাঙ্গীরের কিতাবগুলা নিয়ে বসবো, কোরআনটা নিয়ে বসবো। শুধু এইটুক দেখাবেন বাবা জাহাঙ্গীরের কিতাবের মধ্যে কি নাই, কোন বিষয়টা নাই।
যদি কেউ দেখাইতে পারে যে আমার বাস্তব জীবন এবং আধ্যাত্ম জীবন, এই দুই জীবনের ভেতরে এবং বাহিরে যে একটা বিষয় নাই, সারা জীবন তার গোলামি করুন, সারা জীবন করুন বিনা পয়সায়, বেতন লাগবো না, চাকর খাটুন তার বাড়িতে। যদি কেউ পারে, আমন্ত্রণ রইল সব সময়ের জন্য, সর্বকালের জন্য। Baba Jahangir এমন এক আল্লাহর ওলি যার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট শরীয়ত আছে, হান্ড্রেড পার্সেন্ট মারেফত আছে, হান্ড্রেড পার্সেন্ট হাকিকত আছে, হান্ড্রেড পার্সেন্ট শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফত। আপনি যেটারে শরীয়ত মনে করেন, পাঞ্জাবি শরীয়ত, টুপি শরীয়ত, দাড়ি শরীয়ত, আর এই যে টাকনুর উপরে পায়জামা শরীয়ত, এইটা শরীয়ত না, এটা লেবাস, এটা অনুষ্ঠান, এটা শরীয়ত না। শরীয়ত হচ্ছে আমার এই হাতের দ্বারা আমার অন্য এক মানুষ নিরাপদে থাকবে, এইটা শরীয়ত। আমার এই জবানের দ্বারা আরেকজন মানুষ নিরাপদে থাকবে, এইটা শরীয়ত। আমার বাড়িতে যদি কোনো এই বাবা জাহাঙ্গীরের দরবারের দরজা যেরকম টোয়েন্টি ফোর আওয়ার্স খোলা থাকে, নোঙ্গর খানায় সর্বক্ষণ খাবার থাকে, আমার বাবাই ডাল দিয়া দোক, আমার বাবাই সবজি দিয়া দোক, তাও প্লেটে কিছু খাবার দেয় প্রতিদিন, সবাই খাইতেছে, পয়সা লাগে না, টিকিট লাগে না, বাবার দরবারে সয়, কোন বিল লাগে? কেউ বিল দেওয়া যায় যাইতে সময়, ফ্যান চালায় সয়, লাইট চালায় সয়, সর্ব এই করোনার মধ্যে, এই দুঃসময়ের মধ্যেও বাবা জাহাঙ্গীরের দরবারে সবাই আশ্রয় নিতে পারছে, খাবার খাইতে পারছে, এইটা শরীয়ত। আমার মতো অনেক বড় বড় উপদেশ দেওয়া যায়, কিন্তু ওই উপদেশ অনুযায়ী কর্মকরণ যায় না। তিন খেজুর খায়া আল্লাহর সাহাব, আল্লাহর নবীর সাহাবীরা দিন পার করছে, এই ওয়াজ সোফায় বয়া কানে হাত দিয়া করন যায়, কিন্তু যখন এই ওয়াজ করবার লইছি মাথার উপরে পাংখা দেখবেন বাতাস করতেছে, এরকম করে দেখবেন মিলল ওয়াজের লগে মরুভূমির মধ্যে বাঙ্কার খুঁজ দেয়, পেটে পাথর বাইন দেয়, তারপরে গেছে যুদ্ধ করবা। আরে ওখানে অনেক খাইলে হাতে খাড়ায় থাকুন যায় না। বিশ্বাস না হইলে যারা সৌদি আরবে থাকছে, কাতারে থাকছে, বাহরাইন দুবাইয়ে থাকছে, তাদেরকে জিজ্ঞেস করেন, ভাই খাইলে হাতে কতক্ষণ থাকা পারেন? আপনি যুদ্ধ মুদ্ধ কিচ্ছু করার লাগবো না, ঘোড়া দৌড়ার লাগবো না, খালি কতক্ষণ থাকা পারেন বাইরে, এসি ছাড়া, গাড়ি ছাড়া? কয় ভাই অসম্ভব, থাকা যায় না। আর ওই আমলে যখন রোড ছিল না, ঘাট ছিল না, কিচ্ছু ছিল না ওই সময়, এই জন্য সাহাবীর ওয়াজ করা খুব সহজ, কিন্তু সাহাবীর চরিত্র নিজের মধ্যে ধারণ করা বড় কঠিন। আর রসুলেরটা তো খুবই কঠিন, রসুলেরটা খুবই কঠিন। তাহলে আমি স্বাচ্ছন্দ্যে বলি, দয়াল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওজুর পানি সাহাবীরা খায়া ফেলাইলো, কিন্তু যদি আমি আমার মুর্শিদের পাও টিপি তাইলে কয় গুনাহ করবার লইছি। কোন ধরনের কথা?
এগুলা থেকে বের হন, সত্যকে জানেন, সত্যকে চিনেন। যদি সত্যকে যা না জানতে পারেন, সত্যকে না চিনতে পারেন, সমস্ত আলেম ওলামা পীরে কামেলদেরকে বলতে আছি, আপনারাও আসেন বাবা জাহাঙ্গীর থেকে শিক্ষা নেন। বাবা জাহাঙ্গীর ওহাবি ব্যক্তি ওহাবির বিরোধী নয়, বাবা জাহাঙ্গীর ওহাবি মতবাদের বিরোধী, মতের বিরোধী, ব্যক্তির বিরোধী না। কারণ ব্যক্তি যে কোনো সময় তার ধারণা পাল্টাইতে পারে, কলেমা পড়তে পারে, কিন্তু মত কখনো পাল্টায় না, দর্শনটা পাল্টায় না। ওহাবি দর্শনের বিরোধী বাবা জাহাঙ্গীর, ব্যক্তির বিরোধী না, ব্যক্তি ওহাবির বিরোধী না, ব্যক্তি খারিজির বিরোধী না, দর্শন খারিজির বিরোধী। কোন আলেম ওলামার বিরোধী বাবা জাহাঙ্গীরও নয়। এবং আমরা যখন কথা বলি বাবা জাহাঙ্গীরের দয়া ভিক্ষা কামনা করে কান ধরে বলি, না না, কোন আলেম ওলামার বিরোধী না, আমরা শুধু মিথ্যার বিরোধী। যেটা সত্য সেইটা বলেন, যেটা মূল সেইটা বলেন। মূল হচ্ছে দাইমি সালাত, অনুষ্ঠান হচ্ছে ওয়াক্তি সালাত। দাইমি সালাতকেও করেন, ওয়াক্তি সালাতকেও রাখেন। যে দাইমি সালাতের উপযুক্ত তাকে দাইমি সালাত করান, ফিরায় রাখেন কেন, না করেন কেন? নাই বলা এটা তো জুলুম। আপনি মানেন না এটা ঠিক আছে, আপনি নাই মানতে পারেন, ব্যক্তি স্বাধীনতা আছে, রব্বুল আলামিন ব্যক্তি স্বাধীনতা দিছে, তাই বলে আপনি অস্বীকার করবেন? অস্বীকার করা তো জুলুম। আল্লাহর আদেশকে অস্বীকার করা হচ্ছে জুলুম। যারা দাইমি সালাতকে অস্বীকার করে তারা আল্লাহর সাথেই জুলুম করে, তারা নিজের সাথেই জুলুম করে। তো কাজেই এই জুলুম থেকে বের হয়ে আসেন। যারা এই আত্মশুদ্ধির যে সিয়াম, সেই সিয়ামকে অস্বীকার করে দেহ সংযম, আত্মসংযম না করে দেহ সংযম করে, তাদেরকে এইটা অস্বীকার করার কোনো সুযোগ নাই। সিয়াম মানেই হচ্ছে আত্মসংযম। আত্মসংযম মানে লোভ, হিংসা, কাম, ক্রোধ, অহংকার, এগুলা সংযত সংযম করা। পানি এগুলো হইলো আনুষ্ঠানিকতা, তাও অল্প সময়ের জন্য। কি রাত তিনটার থেকে লইয়া সন্ধ্যা পাঁচটা ছয়টা পর্যন্ত। বাকি সময় কি সংযম থেকে বাইরে থাকবে? বাকি সময় তো বিশ্বাস করেন সারা মাসে পাবলিক যা না খা, রোজার মাসে তার তিন ডবল খা। একটা মানুষ প্রতিদিন তাই তো কয় পদের ফল খায়, রোজার দিনে দেখেন ফলের দাম কি অবস্থা, ফলের উপরে কেমনে পড়ে। নিরীহ মুরগি, বেড়া বউ সবার উপরে তো একটা বিশাল ধরনের আক্রমণ চলে। কি একটা অবস্থা। তো অনুষ্ঠানটা করতেছে কিন্তু লোক তো ছাড়া পারতেছেন না। ওই রোজাদার লোভের কারণে আজকের মাল কালকে ব্যস্ত আছে, কালকে বেচা হয় না, ওটা গরম করে পরশু দিন ব্যস্ত আছে, পরে যখন গন্ধ ছুটে ইমন মুসলা মারে পারমাণবিক বোমার মতো গন্ধ উদা হয়ে যায়, বাসনা আর বাসনা, কি একটা অবস্থা। তো যাই হোক, এরকম বললে অনেক আছে। জ্ঞান অর্জন করতে পুঁথি লাগে না, জ্ঞান বিদ্যা বলি নাই, বিদ্যা অর্জন করতে পুঁথি লাগে, জ্ঞান অর্জন করতে পুঁথি লাগে না। জ্ঞান অর্জন করতে শুধু একটা জিনিস লাগে, সেইটা হচ্ছে মুর্শিদের রহমত, মুর্শিদের দয়া।
পৃথিবীতে যত জ্ঞানীগণ আছে সবাই তার গুরুর দয়া প্রাপ্ত, গুরুর রহমত প্রাপ্ত, এর জন্য তারা জ্ঞানী। কিন্তু আক্ষরিক জ্ঞানে মানে অ্যালফাবেট এবং এই যে ভাষা শিক্ষায় এবং বিদ্যা শিক্ষায় তারা কেউ শিক্ষিত না, একাডেমিক শিক্ষায় কেউ শিক্ষিত না, কিন্তু গুরুর দয়ায় রহমতে তারা মহাজ্ঞানী।